অহংকার পতনের মূল। আমরা কখনোই অহংকার করব না। আজকে এই বিষয় নিয়ে কথা বলবো। আমরা সদা সর্বদা সবসময় চেষ্টা করব নিজেকে অহংকার মুক্ত রাখার জন্য। আমাদের শরীরের মধ্যে কোনো সময় যেন অহংকার না ঢুকে। অহংকার করলে আপনি ধ্বংস হবেন। অহংকার যদি আমি করি, আমি ধ্বংস হব। আমরা কখনোই কখনোই অহংকার করব না। দেখবেন আল্লাহ পাক আজকে আমি অনেক বড় লোক, কয়েক সেকেন্ডের মধ্যে, মিনিটের মধ্যে আপনাকে পথের ফকির বানিয়ে দিতে পারে। আজকে যে পথের ফকির, আল্লাহ পাক যদি চাই তাকে অনেক ধনী বানিয়ে দিতে পারে। আজকে দেখেন আমেরিকার দিকে আমরা তাকাই, আমেরিকার দিকে আমরা লক্ষ্য করি, লস অ্যাঞ্জেলেসের দিকে আমরা দেখি কিভাবে তারা কত কোটি কোটি বিলিয়ন মিলিয়নের টাকার তারা মালিক ছিল। আজ তারা কিন্তু পথের ফকির হয়ে গেছে। আজকে তাদের যদি কেউ, তাদের পাশে যদি এখন কেউ না দাঁড়ায়, তাদের কিন্তু এখন চলার মতো কোনো সামর্থ্য নাই। তারা এমন পর্যায়ে চলে গিয়েছে। ওই ওই সময় ওই এলাকায় যত মানুষ ছিল, ওই লস অ্যাঞ্জেলেসে যত, ওই শহরে যত মানুষ ছিল, দেখেন প্রত্যেকটা মানুষের ঘর বাড়ি টাকা পয়সা যা ছিল যাবতীয় সমস্ত কিছু একবারে মাটির সাথে বিলীন হয়ে গিয়েছে। তাই আমি বলবো অহংকার আমরা করব না, আমরা কখনো অহংকার করব না। আর আল্লাহ পাক তাদের যেটা দিয়েছেন, এটা কিন্তু আমি মনে করি এটা হচ্ছে তাদের পাপের ফসল। তারা এই পর্যন্ত যতভাবে তারা মানুষের উপরে অত্যাচার করেছে, তাদের কিন্তু আল্লাহ পাক বলেছেনই তো, মানুষের দু হাতের কামাই করা। আমরা যদি আমরা আমাদের সামনে যদি কোনো বিপদ দেখি, আমাদের সামনে যদি কোনো বিপদ আসে, এটা আমাদের দু হাতের কামাই করা। তো আমরা চাইবো না কোনো অন্যায়ের সাথে জড়িত হওয়ার জন্য, কোনো অন্যায়ের কাজের সাথে আমরা কখনোই জড়িত হব না। আমরা সবসময় চেষ্টা করব সবসময় সৎ থাকার জন্য। তাই আমি বলবো, আজকে আপনি অনেক বড়লোক আছেন, কালকে পথের ফকির হবেন। আজকে আপনি অনেক গরিব আছেন, কালকে অনেক বড়লোক হয়ে যেতে পারেন, আল্লাহ যদি চায়। তাই আমরা সবসময় চেষ্টা করব আল্লাহর উপরে ভরসা রেখে, আল্লাহর উপরে ভরসা করে, আল্লাহর উপর সবসময় আমাদের একিন থাকতে হবে। সবসময় আমাদের আল্লাহর উপর ভরসা রেখে যদি আমরা কোনো কাজ করতে পারি, সবসময় আল্লাহ পাক আমাদেরকে সাহায্য দান করবেন। তাই আমরা চেষ্টা করব কখনোই নিজের মনের মধ্যে কখনো অহংকার না করার জন্য। অহংকার আমরা রাখবো না। আপনি ছোট, আপনি কখনোই, আপনি আজকে অনেক বড় লোক, আপনি কখনোই অনেক দেখবেন যারা বড়লোক হয়ে যায়, আঙ্গুল একটা আমাদের একটা গ্রামের একটা ভাষা আছে, সেটা হচ্ছে আঙ্গুল ফুলে কলা গাছ হওয়া। কিছু কিছু মানুষ আছে বড়লোক যদি হয়ে যায় তাদের পা মাটিতে পড়ে না। তারা তারা মনে হচ্ছে এত ভাবে, এত এইভাবে চলে যে মনে হয় তারা শুরু থেকে বড়লোক। তো আসলে আমরা এটা করব না, আমরা এটা করব না, আমরা কখনো এটা করব না। আমরা সবসময় আল্লাহ পাক আমাদের যখন যে অবস্থাতে রাখুন না কেন রাখবেন, আমরা সবসময় শুকরিয়া আদায় করব, আলহামদুলিল্লাহ সবাই পড়ব। তো আমি যে কথাটি যে কথাটি বোঝাতে চেয়েছিলাম সেটি হচ্ছে, আজকে আপনি বড়লোক, কালকে আমি বড়লোক হতে পারি। আজকে আমি গরিব, কালকে আমি বড়লোক হতে পারি। আজকে আমি বড়লোক, কালকে আমি ফকির হয়ে যেতে পারি। তাই আমরা কখনোই অহংকার করব না। ভালো থাকবেন।